Constitution, এটা WBPSC miscellaneous upcoming যে এক্সাম 2024-এ তার উপর ডিপেন্ড করে, বিশেষ করে সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, বিশেষ করে 2002 থেকে 19 পর্যন্ত এই 13 বছরের কোশ্চেনের আমরা ওয়ান লাইনার রিভিশন করব, যেখানে ডিটেলস এক্সট্রা প্রত্যেকটা কোশ্চেনের সাথে সাথে তার এক্সট্রা নোটসগুলোকেও আমরা কভার করব। এখানে আমাদের মেন উদ্দেশ্য কি, যাতে কোশ্চেন্সগুলোকে আমরা কম সময়ে ঠিক রিভিশন দিতে পারি। তো তার জন্য আমরা পুরো 13 বছরের সেশনটাকে আমরা চারটে ভাগে ভাগ করেছি, তিনটে ভাগে ভাগ করেছি, যেখানে পার্ট ওয়ান ভিডিওতে চারটে করে ইয়ার, পার্ট ওয়ান ভিডিওতে 2019, 2018, 2013 এবং 2011 এই 4 বছরের সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থাকবে, আর এটা হবে পার্ট ওয়ানে। তো চলো ভিডিওটি শুরু করা যাক, let's start. প্রথম কোশ্চেন চলে আসে 2019-এ ভারতীয় সংবিধানে কী প্রকারের নাগরিকত্ব প্রদান করা হয়? সেটা হলো এক নাগরিকত্ব। এখন এই এক নাগরিকত্ব ধারণা ইংল্যান্ড থেকে নেওয়া হয়েছে। ভারতের সংবিধানে পার্ট 2 রয়েছে, যেটা বলা হয় যে আর্টিকেল 5 থেকে 11, 5 to 11, এখানে উল্লেখ আছে নাগরিকত্বের, ঠিক আছে। তারপর চলে আসে কোশ্চেন 2। কোশ্চেন 2-তে বলা হচ্ছে কোন অধিকারকে ভারতের সংবিধান অনুসারে মৌলিক অধিকার বলে গণ্য করা হয় না? সেটা হলো সম্পত্তির অধিকার। টোটাল আগে যখন সংবিধান তৈরি হয় তখন টোটাল 7খানা মৌলিক অধিকার ছিল, বর্তমানে 6খানা মৌলিক অধিকার রয়েছে। কেন? সম্পত্তির অধিকারকে বাতিল করা হয় এবং সেটা কত সালে করা হয়? সেটা 1978-এ 44th constitution amendment বা সংবিধান সংশোধনের দ্বারা মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে। বর্তমানে এটা একটা আইনগত অধিকার এবং এর ধারা রয়েছে এটা আর্টিকেল 301-এ উল্লেখ আছে। তারপরে চলে আসে কোশ্চেন নাম্বার 3। কোশ্চেন নাম্বার 3-এ বলা হচ্ছে ভারতের সংবিধানে কোন ধারা অস্পৃশ্যতা দূরীকরণের সাথে জড়িত? উত্তর হচ্ছে আর্টিকেল 17। এখন এখানে এক্সট্রা বলতে যে 1955 সালে একটা অস্পৃশ্যতা আইন পাশ হয়, যা বর্তমানে Protection of the Civil Rights Act নামে পরিচিত, 1955। তারপরে চলে আসছে কোশ্চেন নাম্বার 4, বলা হচ্ছে যে ভারতের সংবিধানে আর্টিকেল 23-কে কি বলা হয়েছে? ভারতের সংবিধানে আর্টিকেল 23-এ বলা হয়েছে বল প্রয়োগ দ্বারা পরিশ্রম করানো, মানুষ ক্রয় বিক্রয় করা, বেগার খাটানো বিশেষ দণ্ডনীয় অপরাধ, অর্থাৎ কোনো নাগরিকের উপর শোষণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এবং এখানে এক্সট্রা নোটস বলতে আমরা জানবো, সেটা হলো আর্টিকেল 24, এটা আসতেও পারে। তো আর্টিকেল 24-এ বলা হয়েছে 14 বছরের কম বয়সী শিশুদের দিয়ে কারখানায় শিশুশ্রম করা নিষিদ্ধ, কর্মে নিযুক্ত ব্যক্তিদের উপর 20,000 টাকা করে জরিমানা ধার্য হবে, যা 1996 সালে সুপ্রিম কোর্ট দ্বারা গঠিত চাইল্ড লেবার রিহ্যাবিলিটেশন ওয়েলফেয়ার ফান্ডে জমা হবে। এবং 2005 সালে the Commission for the Protection of the Child Rights Act অনুযায়ী National Commission and State Commission for the Child Rights and Children Courts তৈরি হয় এবং 2006 সাল থেকে সমস্ত শিশুদের বাড়িতে পরিচারক হিসাবে বা হোটেল বা রেস্টুরেন্ট, ধাবা, চায়ের দোকান প্রভৃতি জায়গায় কাজ করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করে তৎকালীন কেন্দ্রীয় সরকার।
চলে যাচ্ছে কোশ্চেন নাম্বার 5, বলা হচ্ছে প্রধানমন্ত্রীর আমলে কোন বছরে ভারতের নাগরিকদের ভোটাধিকার বয়স কমিয়ে 21 থেকে 18 করা হয়? সেটা রাজীব গান্ধীর সময় করা হয় 1989 সালে 61st অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। এবং রাজ্য বিধানসভা ও লোকসভা নির্বাচনের ভোট দেওয়ার বয়স সেটা 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয় এবং যেটা বর্তমানে আর্টিকেল 326-এ এর সাথে এই সংশোধনের সাথে জড়িত। এরপরে চলে আসছে 2018। তাহলে আমাদের মোটামুটি 2019-এর গোটা পাঁচে কোশ্চেন কভার করা হয়ে গেল। চলে আসছে 2018। 2018-তে চলে আসছে ধর্মনিরপেক্ষ ধারণাটা সংবিধানে প্রিয়াম্বলে যুক্ত করা হয়। এটা কত নম্বর সংবিধান সংশোধনের মাধ্যমে? সেটা হলো 42 অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। এবং এখানে এক্সট্রা নোট বলতে বোঝাচ্ছে যে 1976 সালে 42 অ্যামেন্ডমেন্ট সংশোধনের মাধ্যমে সেকুলার, সোশ্যালিস্ট, ইন্টিগ্রিটি এই তিনটি শব্দ যুক্ত করা হয় এবং আগে যেটা ছিল না, তো বর্তমানে যে শব্দগুলো রয়েছে সেটা হলো সোভারেইন অর্থাৎ সার্বভৌম, সোশ্যালিস্ট মানে সমাজতান্ত্রিক, সেকুলার মানে ধর্মনিরপেক্ষ, ডেমোক্রেটিক মানে গণতান্ত্রিক, রিপাবলিক মানে সাধারণতন্ত্র এবং তার সাথে রয়েছে লিবার্টি স্বাধীনতা, ইকুয়ালিটি সাম্য, ফ্র্যাটার্নিটি ভ্রাতৃত্ববোধ এবং জাস্টিস। প্রিয়াম্বলে এই কটি শব্দ উল্লেখ আছে। সামাজিক ন্যায়ের ধারণা একটা অভিন্ন অংশ রয়েছে, সেটা কোথায় রয়েছে? মৌলিক কর্তব্যে। তাহলে কোশ্চেন নাম্বার 2-এ 2018-র কোশ্চেন নাম্বার 2-তে এটি আছে যে সামাজিক ন্যায়ের ধারণা একটা অভিন্ন অংশ রয়েছে কোথায়? মৌলিক কর্তব্যে। এখানে এক্সট্রা বলতে কী বোঝাচ্ছে? যেখানে বলা হয়েছে 11টা মৌলিক কর্তব্যের মধ্যে 5 নম্বর মৌলিক কর্তব্যে ধর্মগত, ভাষাগত, অঞ্চলগত ভিন্নতার ঊর্ধ্বে উঠে ঐক্য এবং সৌভ্রাতৃত্বের বিকাশ এবং নারী জাতির মর্যাদা হানিকর প্রথাসমূহকে বর্জনের কথা বলা হয়েছে। তাহলে আমাদের টোটাল মৌলিক কর্তব্যের সংখ্যা কটা? সেটা হলো 11টা, যার মধ্যে 5 নম্বর ধারায় উল্লেখ রয়েছে সামাজিক ন্যায় ধারণা। সুতরাং আমাদের 11টি মৌলিক কর্তব্য জানা দরকার, আসতেই পারে পরীক্ষাতে, বলা যায় না। তারপরে চলে আসে কোশ্চেন নাম্বার 3, বলা Supreme Court basic structure মতামত প্রকাশ করে কেশবানন্দ ভারতী মামলা 1973 সালে। এবং এক্সট্রাস এখানে গুরুত্বপূর্ণ মামলাগুলো হলো 1 নম্বর এ কে গোপালন মামলা 1950 সালে মৌলিক অধিকার, শাসন এবং আইন বিভাগের কর্তৃত্বের বাইরে জনগণের চরম সার্বভৌম কর্তৃত্বের অধিকার, এটা ছিল এ কে গোপালন 1950-তে। তারপরে চলে আসে শঙ্করী প্রসাদ মামলা, যেটা 1951 সালে হয়েছিল। এখানে বলা হয় পার্লামেন্ট সংবিধান সংশোধনের মধ্য দিয়ে মৌলিক অধিকার পরিবর্তন করতে পারে। তারপর চলে আসে গোলকনাথ মামলা, যেটা 1967 সালে এসেছিল, সবথেকে ইম্পর্টেন্ট। এখানে বলা হয় সংবিধানে স্বীকৃত এবং সংরক্ষিত মৌলিক অধিকারকে সংসদ সংকুচিত বা বাতিল করতে পারবে না। তারপর চলে আসছে মানেকা গান্ধী মামলা 1978 সালে। মানেকা গান্ধী মামলা 1978 সালে বলা হয় ব্যক্তির জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপের জন্য রাষ্ট্র অযৌক্তিক পদ্ধতির আশ্রয় নিতে পারবে না। তাহলে প্রথম থেকে কী কী দেখলাম? এ কে গোপালন মামলা 1950 সালে, যেখানে মৌলিক অধিকার শাসন এবং আইন বিভাগের কর্তৃত্বের বাইরে জনগণের চরম সার্বভৌম কর্তৃত্বের অধিকার দেওয়া হয়েছে।
তারপর চলে আসে তারপরে চলে আসে শঙ্করী প্রসাদ মামলা, যেটা পার্লামেন্টের সংবিধান সংশোধনের মধ্য দিয়ে মৌলিক অধিকার পরিবর্তন করতে পারে। আবার গোলকনাথ মামলায় বলা হয়েছে 1967-তে সংবিধানে স্বীকৃত এবং সংরক্ষিত মৌলিক অধিকারকে সংসদ সংকুচিত বা বাতিল করতে পারবে না। আবার চলে আসছে বলা হয় মেনকা গান্ধী মামলা। মেনকা গান্ধী মামলা 1978 সালে, যেখানে বলা হয় ব্যক্তির জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপের জন্য অযৌক্তিক পদ্ধতির আশ্রয় নিতে পারবে না। অর্থাৎ এখানে যেটা বেসিক স্ট্রাকচার নিয়ে কেশবানন্দ ভারতীর মামলা সবথেকে গুরুত্বপূর্ণ, এছাড়া এই অন্যান্য গুরুত্বপূর্ণ মামলাগুলো ছিল এইগুলো। এরপরে যেটা চলে আসছে যে মিনার্ভা মিলস মামলা 1980, যেখানে বলা হয় সংসদের সংবিধান সংশোধন ক্ষমতা আছে, কিন্তু সংসদের মৌলিক অধিকার অর্থাৎ সংসদের সংবিধানে মৌলিক অধিকার ক্ষুণ্ণ করে নির্দেশমূলক নীতিকে প্রাধান্য দেওয়ার ক্ষমতা নেই। এরপরে যেটা চলে আসছে সেটা 4 নম্বর বলা জানার অধিকার। জানার অধিকার কত নম্বর আর্টিকেল আছে? সেটা আর্টিকেল 19 এবং 1 এতে আছে। এরপরে চলে আসছে এবং এর এক্সট্রা নোটসগুলো বা এক্সট্রা ম্যাটেরিয়ালগুলো হলো আর্টিকেল 19 থেকে 22, সেটাকে বলা হয় স্বাধীনতার অধিকার, রাইট টু ফ্রিডম, যেখানে বলা হয় আর্টিকেল 19A 6 ধরনের স্বাধীনতার কথা বলা হয়েছে। এক হলো বাক এবং মতামত প্রকাশের স্বাধীনতা, 2 নিরস্ত্র শান্তিপূর্ণভাবে সমাবেশ হওয়ার অধিকার, 3 সভা এবং সমিতি গঠনের অধিকার, 4 স্বাধীনভাবে চলাফেরার অধিকার, 5 বসবাসের স্বাধীনতা এবং 6 বৃত্তি গ্রহণের স্বাধীনতা। পরের কোশ্চেন চলে আসছে, বলা হয়েছে যে কোশ্চেন নাম্বার 5, যেখানে বলা হয়েছে মহিলা এবং শিশু জাতীয় সংবিধানে সংরক্ষিত মহিলা এবং শিশু জাতীয় সংবিধানে সংরক্ষিত হয়েছে কোন ধারা অনুযায়ী? সেটা হলো আর্টিকেল 15(3), যেখানে রাইট টু ইকুয়ালিটি সাম্যের অধিকারে বলা হয়েছে 14 থেকে 18। তো এবার চলে আসছে কোশ্চেন নাম্বার 6, রাষ্ট্রপতি নির্বাচিত হন নির্বাচনী কলেজিয়ামের দ্বারা, যেখানে আর্টিকেল 54 দ্বারা রাষ্ট্রপতি নির্বাচনের কথা বলা হয়েছে সংবিধানে, যেখানে রাজ্যসভা লোকসভা উভয় পক্ষে নির্বাচিত সদস্য এবং রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্য, এছাড়া কেন্দ্রশাসিত অঞ্চল এক্সেপশন যেমন দিল্লি এবং পুদুচেরি, এদের নির্বাচিত সদস্যরা ভোট দিতে পারেন। এবং কোন সংশোধনের দ্বারা জিএসটি চালু হয় সেটা হলো 101তম সংবিধান, যেটা বলা 122তম সংবিধান সংশোধনী বিলের মাধ্যমে, এবং 1 জুলাই 2017-তে। এর পরের কোশ্চেন চলে আসছে, বলা হয় কোশ্চেন নাম্বার 8, ভারতের সংবিধানে অ্যান্টি ডিফেকশন আইন কোন তপশিলে বর্ণিত হয়, অর্থাৎ কোন শিডিউলে বর্ণিত হয়? সেটা অ্যান্টি ডিফেকশন আইন দশম তপশিলে সংবিধানের 52তম সংবিধান সংশোধনীতে 1985 সালে দলত্যাগ বিরোধী আইনটি সংবিধানের সঙ্গে যুক্ত হয়। এরপরে আমরা চলে যাব 2013-র কিছু প্রিভিয়াস কোশ্চেন, তার মধ্যে পড়ছে কি ভারতীয় সংবিধানের পার্ট 14 কোনটি বলা হয়েছে? বলা আইনের চোখে সকলে সমান। এখানে রাইট টু ইকুয়ালিটি সাম্যের অধিকারের কথা বলা হয়েছে, যেখানে আর্টিকেল 14 থেকে 18-র কথা বলা হয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে সবকটিতে আর্টিকেল ফান্ডামেন্টাল রাইটসের কোশ্চেন আসছেই।
এবং এই এক্সট্রা যে নোটসগুলো আমরা জেনে নেবো তার মধ্যে কি আর্টিকেল 15, আর আর্টিকেল 15-এ জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, জন্মস্থানের ভিত্তিতে কোনো রকম বৈষম্যমূলক আচরণ করা যাবে না, অর্থাৎ বৈষম্য নিবন্ধকরণ। আর্টিকেল 16 সরকারি চাকরিতে সকলের সমান সুযোগ সুবিধা। আর্টিকেল 17 অর্থাৎ আর্টিকেল 17 বলা হয়েছে অস্পৃশ্যতা বিলোপ সাধন এবং আর্টিকেল 18-এ বলা হয়েছে সামরিক এবং শিক্ষাক্ষেত্র ছাড়া বাকি সমস্ত ক্ষেত্রে উপাধি বিলোপ সাধন। এরপরে চলে আসছে কোশ্চেন 2, রাষ্ট্রপতি কখন অর্ডিন্যান্স জারি করতে পারে? রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারে যখন সংবিধানের অধিবেশন না চলাকালীন। এবং এখানে এক্সট্রা নোটগুলো কি আর্টিকেল 123 অনুযায়ী পার্লামেন্টের অধিবেশনে বন্ধ থাকাকালীন সময় রাষ্ট্রপতি প্রয়োজনে অর্ডিন্যান্স চালু করতে পারে, যদিও জরুরি সাপেক্ষে প্রণয়ন করা হয়ে থাকে, নতুবা সুপ্রিম কোর্টের কাছে জবাবদিহি করতে হতে পারে। এখনও পর্যন্ত সেরকম কিছু হয়নি যে সুপ্রিম কোর্টের কাছে জবাবদিহি করতে হয়েছে। তো অধিবেশন পুনরায় শুরু হলে সংশ্লিষ্ট প্রস্তাব উভয় পক্ষ দ্বারা পাশ হলে তবেই সেটা আইনে পরিণত হয়, অন্যথায় এটা বাতিল হয়ে যায়। এখন প্রস্তাবিত অর্ডিন্যান্স উভয় পক্ষ দ্বারা সম্মতি জ্ঞাপন না করলে অর্ডিন্যান্স শুরু 6 উইকের মধ্যে অর্থাৎ 6 সপ্তাহের মধ্যে সেটা বাতিল হয়ে যেতে পারে, তারপরে যেটা বলা হচ্ছে আর্টিকেল কোশ্চেন নাম্বার 3, আর্টিকেল 309 সংসদ এবং রাজ্যসভাকে কোন ক্ষমতা দেয়? কেন্দ্র এবং রাজ্যের পাবলিক সার্ভিসকে প্রফেশন নিয়ন্ত্রণের এবং সার্ভিসের শর্ত নিয়ন্ত্রণের ক্ষমতা দেয় আর্টিকেল 309। এরপরে চলে আসছে কোশ্চেন নাম্বার 9, এই কোশ্চেন নাম্বার 4, যেটাকে বলা হচ্ছে যে সুপ্রিম কোর্ট গঠনের কথা কোন ধারায় বলা হয়েছে? সুপ্রিম কোর্ট গঠনের কথা বলা হয়েছে আর্টিকেল 124-এ, যেখানে বলা হয়েছে বর্তমানে সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং 30 জন বিচারপতি রয়েছে, অর্থাৎ 1 + 30। যেখানে এক্সট্রা গুরুত্বপূর্ণ নোটসগুলোর মধ্যে আর্টিকেল 124 এতে বলা হয়েছে ন্যাশনাল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন, 124 বিতে বলা হয়েছে ফাংশন অফ the commission, 124 সিতে বলা হয়েছে power of the parliament to make law. অর্থাৎ এই যে তিনটে পয়েন্ট 124-এর মধ্যে এই যে তিনটে ভাগ সেকশন করা এ বি সি, এই তিনটেকেও আমাদেরকে মনে রাখতে হবে। বিশেষ করে আর্টিকেল 124-এ যেখানে ন্যাশনাল জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন হয়েছে, 124 বিতে ফাংশন অফ the commission হয়েছে, আর 124 সিতে power of the parliament to make law হয়েছে। চলে আসছে 125। 125-এ বলা হচ্ছে বিচারপতিদের বেতন এবং ভাতা। বিচারপতিদের বেতন ও ভাতার জন্য আর্টিকেল 125-এ উল্লেখ আছে। 126-এ যেখানে বলা হচ্ছে কার্যনির্বাহী বিচারপতি নিয়োগ, 127-এ উল্লেখ আছে অস্থায়ী বিচারপতি নিয়োগ, 128-এ উল্লেখ আছে সুপ্রিম কোর্টে অবসরপ্রাপ্ত বিচারপতিদের উপস্থিতি, 129-এ আছে যে সুপ্রিম কোর্টের কোর্ট অফ রেকর্ড হিসেবে কাজ করে, 130 সুপ্রিম কোর্টের আসন সংখ্যা, 131 সুপ্রিম কোর্টের মূল এলাকা অর্থাৎ অরিজিনাল জুরিডিকশন, 132 হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে আপিল করা এবং সুপ্রিম কোর্টের আপিলের এলাকা। এরপর চলে আসছে যে আর্টিকেল 133, যেখানে বলা হচ্ছে দেওয়ানি সংক্রান্ত মামলা অর্থাৎ সিভিল কেসগুলোকে সুপ্রিম কোর্টের আপিল এলাকা। 134-এ বলা হচ্ছে ফৌজদারি অর্থাৎ ক্রিমিনাল কেসগুলো আপিলের এলাকা। 136-এ চলে আসছে এরপর আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করার জন্য সুপ্রিম কোর্টে বিশেষ অনুমতি দিতে পারে। 137 যেটা ইম্পর্টেন্ট, যেটাকে বলা হয় review of the judgement of order by the Supreme Court, অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ বা রায়ের পর্যালোচনা। আর 141-এ বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টের আদেশ এবং নির্দেশ সমস্ত আদালতকে মানতে হবে, এটা মাস্ট। আর 142-এ বলা হয়েছে সুপ্রিম কোর্টের আদেশ এবং নির্দেশ জারি করার ক্ষমতা। আর 143-এ বলা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট বা ইম্পর্টেন্টের মধ্যেই পড়ে, গুরুত্বপূর্ণগুলোর মধ্যে, রাষ্ট্রপতি আইন সংক্রান্ত প্রশ্নে সুপ্রিম কোর্টের পরামর্শ চাইতে পারে। এবং আর্টিকেল 145-এ বলা হয়েছে রুল অফ কোর্ট, অর্থাৎ সুপ্রিম কোর্টের পরিচালনার নিয়মকানুন। এই পয়েন্টগুলো আমরা পড়লাম এই কারণে যে কোথা থেকে কোশ্চেন আসবে, যেহেতু একটা টপিক এসেছিলো সুপ্রিম কোর্টে, সুতরাং যদি এখন সুপ্রিম কোর্ট তো বেশ ফোরকাস্টে রয়েছে, অর্থাৎ সবসময় কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে থাকছে যে এই আইন পাস হচ্ছে, ওই আইন পাস হচ্ছে বা এই রায় চলছে, সুতরাং সেই জন্য আমরা কয়েকটি পয়েন্টস, ইম্পর্টেন্ট পয়েন্ট বা ইম্পর্টেন্ট আর্টিকেল দেখে নিলাম। এরপরে চলে আসছে কোশ্চেন নাম্বার 5, বলা হচ্ছে কোন সংসদীয় committee matters of the procedure and conduct of the business বিবেচনা করে, সেটা হলো বিধি কমিটি বা রুলস কমিটি। এখন লোকসভাতে এতে 15 জন সদস্য রয়েছে, যার মধ্যে লোকসভা স্পিকার হলেন এর এক্স অফিসিও চেয়ারম্যান। আর রাজ্যসভাতে 16 জন সদস্য রয়েছে, যার মধ্যে চেয়ারম্যান ইনক্লুডিং চেয়ারম্যান, অর্থাৎ চেয়ারম্যানকে ধরে 16 জন সদস্য, যেখানে চেয়ারম্যান হলেন এক্স অফিসিও চেয়ারম্যান। ভারতের সংসদে দু ধরনের কমিটি হয়, একটা হলো স্ট্যান্ডিং কমিটি, একটা ad hoc committee. Standing committee 6 ধরনের হয়ে থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো যে ফাইন্যান্সিয়াল কমিটি এবং committee for the scrutinize and control options এবং committee for relating to day to day business of the house. R D হচ্ছে, অর্থাৎ 4 নম্বর হলো ডিপার্টমেন্টাল স্ট্যান্ডিং কমিটি, আর 5 নম্বর হলো কমিটি টু ইনকোয়ার, 6 নম্বর হলো housekeeping committee or service committee. কমিটিতে যেহেতু কোশ্চেন এসেছে, সুতরাং ইম্পর্টেন্ট জিনিসগুলো আমরা ঠিক দেখে নিলাম। শুধু অ্যাডহক কমিটিটা বাকি রইলো। অ্যাডহক কমিটি অনেক কটা পার্ট রয়েছে, একটুখানি দেখে নিতে হবে। কোন কমিটির পরামর্শে, কোশ্চেন 6, কোন কমিটির পরামর্শে ভারতবর্ষে পেট্রোলিয়ামের মূল্য নিয়ন্ত্রণ করা হয়, সেটা হলো কিরিত পারেখ কমিটি। এছাড়া আরও কয়েকটা ইম্পর্টেন্ট কমিটির মধ্যে আবেদ হোসেন কমিটি, যাকে বল যেটা ছোটো শিল্পের জন্য, যেটা ছোটো শিল্প সংস্কারের জন্য বিখ্যাত, নরসিংহ কমিটি ব্যাংকিং সংস্কারের জন্য, চেল্লিয়া কমিটি কাস্টম ডিউটির জন্য বৃদ্ধির জন্য। কোন কেন্দ্রশাসিত, কোশ্চেন নাম্বার 7, কোন কেন্দ্রশাসিত অঞ্চলের একমাত্র নিজস্ব উচ্চ বিচারালয় রয়েছে, সেটা হলো দিল্লি। কোশ্চেন নাম্বার 8, দুই সংসদীয় অধিবেশনের মধ্যবর্তী সর্বাধিক কত অবকাশ দেওয়া যায়, সেটা হলো 6 মাস। এবং এক্সট্রাসগুলোর মধ্যে পড়ছে 1951 সালে সংবিধানের প্রথম সংশোধনের মাধ্যমে নবম তফসিলে যুক্ত করা হয়, যেখানে বলা হয় সংসদের দুই অধিবেশনের মধ্যে 6 মাসের বেশি অবকাশ থাকবে না। তারপরে কোশ্চেন 9 বলা হয় মৌলিক অধিকার পর্যালোচনা এবং নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য কী? মৌলিক অধিকার আদালত কর্তৃক বলবৎযোগ্য, কিন্তু এটি নয়, কিন্তু নির্দেশমূলক নীতি নয়। এরপরে কোশ্চেন চলে আসছে এক্সট্রাসগুলোর মধ্যে মৌলিক অধিকারের আর্টিকেলগুলো কত? আর্টিকেল 12 থেকে 35, আর নির্দেশমূলক নীতির ক্ষেত্রে আর্টিকেল 36 থেকে 51। এরপরে চলে আসছে কোশ্চেন নাম্বার 10, যেটাকে বলা হয় শিশুর অধিকার আইন এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে বেসরকারি স্কুলগুলোকে কত শতাংশ ছাত্রছাত্রীকে অবৈতনিক শিক্ষাগত দেওয়ার কথা বলা হয়েছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। তার মধ্যে রয়েছে সেটা হলো 22%। এরপরে যেটা আমাদের এই ভিডিওর লাস্ট ইয়ারের যে কোশ্চেন আমরা দেখছি সেটা 2011, 2011 কোশ্চেনের মধ্যে পড়ছে কটা মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, সেখানে মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছিল সেখানে 10টা, বর্তমানে 11টা রয়েছে, যেখানে 86তম সংবিধান সংশোধনীতে 2002 সালে 11তম মৌলিক অধিকার যোগ করা হয়, মৌলিক কর্তব্যকে যোগ করা হয়, যা হলো 6 থেকে 14 বছরের সকল শিশুদেরকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করানোর জন্য সুযোগ দেওয়া। সংবিধানের 42তম সংশোধনীতে 10টি মৌলিক কর্তব্য চতুর্থ অধ্যায়ে পার্ট 4-এ যোগ করা হয়, যার দ্বারা আর্টিকেল 51A, আর পরবর্তীকালে সেটা 2002 সালে সেটা 11টা হয়, বর্তমানে রয়েছে 11টা মৌলিক কর্তব্য, ফান্ডামেন্টাল ডিউটিস। কোশ্চেন নাম্বার 2, সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে? আর্টিকেল 32, যেখানে বলা হয় রিট জারি করার ক্ষমতা। আর এখানে হাইকোর্টের রিট করার ক্ষমতা হলো যে আর্টিকেল 226। এখানে যদি কম্পারিজন বলে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের রিট জারি করার ক্ষমতার ক্ষেত্রে কার সবচেয়ে বেশি ক্ষমতা, এখানে বলা হাইকোর্টের ক্ষেত্রে। সংবিধানের কোন ধারা অনুযায়ী কেন্দ্র রাজ্যগুলোকে বৈদেশিক আক্রমণ এবং অভ্যন্তরীণ গোলযোগের হাতে রক্ষা করতে পারে, সেটা আর্টিকেল 355। আর বলা হয়েছে যে কোশ্চেন নাম্বার 4, সংবিধানে কোন সংশোধনে নবম তপশিল সন্নিবেশিত হয়? প্রথম সংশোধনে। সংবিধানের আর্টিকেল 25-এ কী উল্লেখ আছে ধর্মীয় অধিকারের? এখানে এক্সট্রা নোটস মধ্যে পড়ছে right to freedom of the religion with article 25 to 28। ভারতের সংবিধানে কটা মৌলিক অধিকার দেওয়া আছে? সেটা ছটা। ছটা মৌলিক অধিকার কী কী? সেটা রাইট টু ইকুয়ালিটি আর্টিকেল 14 থেকে 18, রাইট টু ফ্রিডম আর্টিকেল 14 19 থেকে 22, রাইট এগেন্স্ট এক্সপ্লয়টেশন আর্টিকেল 23 থেকে 24, right to freedom of the religion article 25 থেকে 28, কালচারাল এডুকেশনাল রাইটস বলা হয় 29 and 30, R right to constitutional remedy article 32 থেকে 35, যেখানে আর্টিকেল 31 এটা বাদ দেওয়া হয়েছে, যেটা সম্পত্তি অধিকারের মধ্যে ছিল আর কি। যাই হোক, আপাতত ভিডিওটি এখানে পার্ট ওয়ানের ভিডিওটি এখানে শেষ হলো। পরের ভিডিও অর্থাৎ আর তিনটে ভিডিও হবে, পার্ট 2, পার্ট 3, পার্ট 4, যেখানে আমরা বাকি যে ইয়ারগুলো রয়েছে, এখনও ধরো নটা মতো ভিডিও রয়েছে, ইয়ার রয়েছে, তাহলে আর তিনটে ভিডিওর মাধ্যমে আমরা সেটা কমপ্লিট করব, বা দুটো বা তিনটের মাধ্যমে আমরা কমপ্লিট করব। এই সিরিজটা করার উদ্দেশ্য এটাই যে সমস্ত কোশ্চেন যেন প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন যেন আমাদের নখদর্পণে থাকে এবং কী কোশ্চেন এসেছিলো বা কী কোশ্চেন আসতে পারে একটা গেস করে আমরা অ্যানালাইসিস করে আমাদের স্ট্র্যাটেজি বানাতে পারি। এই কোশ্চেনগুলো ক্লার্কশিপ, miscellaneous তো অবশ্যই ক্লার্কশিপ আছে, এছাড়া WBBSI, WBCS এর মেইন এক্সামিনেশন এবং WBP constable, RPF আর রেলওয়ে NTPC group D সমস্ত পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল এবং খুবই ইম্পর্টেন্ট হবে এগুলো, কারণ এগুলো উইথ ডিটেলস যেহেতু ডিসকাশন করা হয়েছে। যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভিডিওটি ভালো লাগলে, আর ভিডিওটি লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে।